আসসালামু আলাইকুম, কেমন আছেন সব? আজকের ভিডিওতে 2024 সালের প্রথম কিস্তির ভাতার টাকা দিতে দেরি হচ্ছে কেন, পেরোল কবে দিবে, লাইভ ভেরিফিকেশন সম্পন্ন হবে কবে এবং লাইভ ভেরিফিকেশনের অগ্রগতি কতটুকু সে বিষয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ না দেখলে আপনার কাছে তথ্য গ্যাপ হয়ে যাবে, সুতরাং ভিডিওটি ধৈর্য ধরে দেখুন। কারণ আপনারা যেটা করেন, ভিডিওতে ক্লিক করার পরপরই আপনারা স্কিপ করে করে দেখেন, যার কারণে একই প্রশ্নের উত্তর বারবার করে দিতে হয়। ভিডিওতে যে বিষয়টা আমি আলোচনা করেছি সেই বিষয়টি নিয়েই আবার কমেন্টে লিখতে হয়। সুতরাং হচ্ছে সময় বাঁচানোর জন্য আপনারা ধৈর্য ধরুন, ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, না টেনে সম্পূর্ণ দেখুন, আপনি উপকৃত হবেন। আপনি যে জন্য এসেছেন ভিডিওটি দেখার জন্য, আপনার সেই সমস্যাটি কিংবা আপনার প্রশ্নের উত্তরটি আপনি পাবেন। আর যারা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বাটনটি ক্লিক করে নোটিফিকেশনটি অন করে রাখুন, যেন আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আসুন শুরু করা যাক। প্রথমত আমি বলবো যে 2024 সালের প্রথম কিস্তির ভাতার টাকা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা দিতে দেরি হচ্ছে কেন, এই বিষয়টি নিয়ে। তো এই বিষয়টি শুরু করার আগে যেটা বলতে হয় সেটা হচ্ছে, আপনারা জানেন উন্নত জীবন ও যত্নশীল সমাজ বিনির্মাণে সমাজ কল্যাণ মন্ত্রণালয়াধীন সমাজসেবা অধিদপ্তর 1039টি কার্যালয়ের মাধ্যমে 54টি কার্যক্রম বাস্তবায়ন করে, যেখানে 1,97,00,000 উপকারভোগীকে সেবা প্রদান করা হচ্ছে, যা দেশের মোট জনগোষ্ঠীর 11%। সমাজসেবা অধিদপ্তরের মোট উপকারভোগীর প্রায় 65%, that means 1,23,00,000 জন বয়স্ক, বিধবা, সুবিধাবঞ্চিত শিশু, প্রতিবন্ধী ব্যক্তি, হিজড়া, ভবঘুরে, নিরাশ্রয় ব্যক্তি, চা শ্রমিক, অনগ্রসর প্রান্তিক জনগোষ্ঠীকে G2P পদ্ধতিতে ভাতা, উপবৃত্তি ও অনুদান সহায়তা প্রদান করা হচ্ছে। এই যে 1,23,00,000 জনগণকে যে ভাতা প্রদান করা হচ্ছে, এই 1,23,00,000 জনগণের সেবা নিশ্চিত করার জন্য সমাজসেবা অধিদপ্তরের সকল সোপানের কর্মকর্তা কর্মচারীগণ নিরলস পরিশ্রম করছে। তো ভাতার টাকা দিতে দেরি হওয়ার কয়েকটি কারণ রয়েছে, তার ভেতরে কয়েকটি উল্লেখযোগ্য কারণ আমি আপনাদেরকে জানাচ্ছি। সেটি হচ্ছে, সমাজসেবা অধিদপ্তর বিভিন্ন সোপানের কয়েকজন সৎ এবং দক্ষ অফিসারকে সম্প্রতি বদলি করা হয়েছে। এছাড়া সম্প্রতি সমাজসেবা অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়কে বদলি করা হয়েছে। দেশের বর্তমান পরিস্থিতিতে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি, দাপ্তরিক কার্যক্রম নিশ্চিত করার জন্য বিভিন্ন দপ্তরে যেমন বদলি হচ্ছে, সমাজসেবা অধিদপ্তরে এরকম বদলি হচ্ছে। বাট সমাজসেবা অধিদপ্তরের যে বদলিটা, সেটা হচ্ছে কিছু সৎ অফিসার যারা সমাজসেবা অধিদপ্তরের জন্য অনেক কিছু করেছে তাদের বদলি করা হয়েছে। এই 1,97,00,000 ব্যক্তির সুবিধা বা সেবা নিশ্চিত করার জন্য যে জনবল প্রয়োজন সেই জনবল সমাজসেবা অধিদপ্তরের স্বল্পতা রয়েছে। সমাজসেবা অধিদপ্তরের বিভিন্ন সোপানে যে সকল জনবল প্রয়োজন সেই সকল জনবলের চাহিদা প্রেরণ করে পত্র প্রেরণ করা হলেও সেটি কখনো পূরণ করা হয়নি, যার কারণে সমাজসেবা অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীগণের একটি আন্দোলন ছিল যে জনবল বৃদ্ধি, সুযোগ সুবিধা প্রদান, এছাড়া আরো কিছু বিষয় রয়েছে যেগুলো সেবার সাথে সংশ্লিষ্ট। এই সকল বিষয় নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা হচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে নগদের দুর্বৃত্তায়ন প্রতিরোধ। সমাজসেবা অধিদপ্তর যে সকল উপজেলাতে নগদের মাধ্যমে ভাতা প্রদান করে থাকে সেই সকল উপজেলাতে ব্যাপক সমস্যা দেখা দিচ্ছে। যেমন উপকারভোগীদের টাকা হাতিয়ে নিয়ে যাচ্ছে, পিন পাসওয়ার্ড ট্র্যাকিং করে কিংবা সিম ক্লোন করে যেভাবেই হোক উপকারভোগীদের টাকা নিয়ে যাচ্ছে। যারা হ্যাকার রয়েছে তারা এই কাজটি করছে। নগদের সিকিউরিটি সিস্টেম দুর্বল হওয়ার কারণে সমাজসেবা অধিদপ্তরের অফিসারগণ বরাবরই বিভিন্ন সময় তাদের দাবি নিয়ে আসছে যে নগদ বাতিল করে অন্য কোনো মাধ্যমে দেওয়ার জন্য, বাট এটি কখনোই সম্ভব হয়নি। বর্তমানে এই বিষয়টি নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে যে নগদ থেকে বাদ দিয়ে কিভাবে অন্য মাধ্যমে টাকা দেওয়া যায়। এই যে কয়েকটি কারণ, যেমন এই যে নগদের দুর্বৃত্তায়ন প্রতিরোধে কিছু বদলি, জনবল বৃদ্ধিতে দাবি দেওয়া, কর্মকর্তা কর্মচারীদের দাবি দেওয়া, এই সকল বিষয়গুলির কারণে ভাতার টাকা দিতে দেরি হচ্ছে। ধারণা করা যাচ্ছে যে সবকিছু স্টেবল হতে আরো কিছু সময় লাগবে, এ কারণে ভাতার টাকা দিতে দেরি হচ্ছে। পেরোল কবে দিবে, পেরোল কবে দিবে এই বিষয়টি এখনো পর্যন্ত সিদ্ধান্ত গৃহীত হয়নি। এই বিষয়ের পেরোলের বিষয়টি সমাজসেবা অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তারা এই বিষয়টি নির্ধারণ করে দেন। অনেক জায়গায় লাইভ ভেরিফিকেশন সম্পন্ন হয়নি। লাইভ ভেরিফিকেশন সম্পন্ন না হলে পেরোল প্রেরণ করার সুযোগ নেই। এখানে একটু বলে রাখি, লাইভ ভেরিফিকেশন হচ্ছে যে উপকারভোগী বেঁচে আছে কিনা এটা যাচাই করা, সহজ কথা। কারণ সম্প্রতি দেখা যাচ্ছে যে অনেক ব্যক্তি, বয়স্ক ব্যক্তি, প্রতিবন্ধী ব্যক্তি কিংবা বিধবা ব্যক্তি মারা যাওয়ার পরও তাদের অনুকূলে টাকা যাচ্ছে। এই বিষয়টি নিয়ে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে শুরু করে বিভিন্ন অডিট ফার্ম আপত্তি দিছে, যার কারণে এই লাইভ ভেরিফিকেশনটি প্রতি অর্থ বছরের শুরুতে এটি করা হবে। এই লাইভ ভেরিফিকেশনে অবশ্যই অবশ্যই উপকারভোগীকে সশরীরে উপস্থিত হতে হবে। লাইভ ভেরিফিকেশনে যে সকল বিষয়গুলো বয়স্ক ভাতাভোগীদের জন্য যেটা করা দরকার সেটা হচ্ছে ওনারা ওনাদের যে আইডি কার্ডটা নিয়ে সশরীরে ইউনিয়ন সমাজকর্মীর সাথে ওনারা দেখা করবে, কিংবা নির্দিষ্ট একটা প্লেসে যেখানে লাইভ ভেরিফিকেশন সম্পন্ন হবে সেখানে হাজির হবে। আবার অনেক প্রতিবন্ধী ব্যক্তি অপ্রতিবন্ধিতার কারণে কিংবা ভুল তথ্য দিয়ে প্রতিবন্ধী কার্ড করেছে, তাদেরকে ভাতা থেকে বাদ দেওয়ার জন্য লাইভ ভেরিফিকেশন। এমন অনেকটাই দেখা যাচ্ছে যে যখন রাজনৈতিক সরকার ক্ষমতায় ছিল তখন অনেক চাপ প্রয়োগ করে জোরপূর্বক অনেকের প্রতিবন্ধী কার্ড প্রদান করেছেন। এরকম অনেক ঘটনা ঘটেছে বিভিন্ন জায়গায়, যে কারণে এবার সমাজসেবা অধিদপ্তর করবে। এছাড়া অনেক বিধবা ব্যক্তি দেখা যাচ্ছে পরবর্তীতে পুনর্বিবাহে আবদ্ধ হয়, তাদেরকে এই ভাতা থেকে বাদ দিয়ে নতুন হচ্ছে ব্যক্তিদেরকে ভাতার আওতায় আনার জন্য লাইভ ভেরিফিকেশন করা হচ্ছে। লাইভ ভেরিফিকেশন প্রতি অর্থ বছরের শুরুতে হবে। যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা সহ অন্য যারা যারা ভাতা পায় আপনার পরিচিত, তাদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, কারণ এই লাইভ ভেরিফিকেশনে যদি আপনি উপস্থিত না হতে পারেন তাহলে আপনার ভাতার টাকা বাতিল হবে, আপনি ভাতা পাবেন না, আপনাকে ভাতা থেকে বাদ দেওয়া হবে। সুতরাং লাইভ ভেরিফিকেশন অ্যাটেন্ড করাটা খুবই খুবই জরুরি। আবারও বলছি, আপনার পরিচিত যদি কেউ ভাতাভোগী হয়ে থাকে তাহলে তাকে বিষয়টি জানান যে আপনি লাইভ ভেরিফিকেশনে অংশগ্রহণ করেছেন কিনা। লাইভ ভেরিফিকেশনে অংশগ্রহণ না করলে ভাতা থেকে বাদ দেওয়া হবে। এখন অধিদপ্তর থেকে মাঠ পর্যায়ে
ডাটা বা তথ্য চাওয়া হচ্ছে।
যে লাইভ ভেরিফিকেশন কত পার্সেন্ট কমপ্লিট হয়েছে, ভাতার টাকা ছাড় করার সুযোগ আছে কিনা, এই ধরনের বিষয়গুলো নিয়ে অ্যানালাইসিস করা হচ্ছে। যখন লাইভ ভেরিফিকেশন 80% 90% হয়ে যাবে তখন হয়তো অধিদপ্তর এই ডিসিশনটা নিবে যে পেরোল কবে কবে থেকে শুরু করবে। সুতরাং এটি নির্ভর করছে লাইভ ভেরিফিকেশন সম্পন্ন হওয়ার পরে এবং বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি স্বাভাবিক হওয়া, এই দুইটা বিষয় যতক্ষণ না পর্যন্ত আপনার সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত আপনার পেরোল দেওয়ার সুযোগ নেই। সর্বোপরি আপনারা এটা নিশ্চিত থাকুন যে ভাতার টাকা পেতে আপনাদের দেরি হবে। এমন হতে পারে প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তির টাকা একসাথে প্রেরণ করা হতে পারে। সুতরাং আপনারা ধৈর্য ধরুন। আপনারা আপনাদের সেবা নিশ্চিত করার জন্য সমাজসেবা অধিদপ্তরের সকল পর্যায়ের কর্মকর্তা কর্মচারীরা নিরলস পরিশ্রম করছে। এই স্বল্প জনবল নিয়েও আপনাদেরকে পূর্ণ সেবা প্রদান করে যাচ্ছে। আপনারা বিচলিত হবেন না, আপনারা কারোর প্রোপাগান্ডায় কান দিবেন না। সমাজসেবা অধিদপ্তর আপনাদের পাশে ছিল সব সময় এবং ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।